feni র দাগনভূঞায় চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। শিশুটিকে feni সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্বজনরা জানান, রোববার খুশিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছুটির পর একটি শ্রেণীকক্ষে চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে এক বখাটে। এ সময় তার এক সহপাঠীকে পাশের কক্ষে আটকে রেখে অপর দুই বখাটে। তবে অভিযুক্ত বখাটেকে চিনতে না পারায় পরিচয় জানাতে পারেনি নির্যাতিতা। এ ঘটনায় অভিযুক্তদের গ্রেফতার অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
আমার মেয়ের জন্য স্কুলে ঘটনা হয়েছে, এটা উপযুক্ত বিচার চাই। দুদিন আমার মেয়ের বিচার দুদিন না হয় তাহলে এরকম স্কুলে প্রত্যেক মেয়েদেরকে এভাবে ঘটনা ঘটাইবে।
অন্যান্য শারীরিক পরীক্ষাও করা হয়েছে। পুরোপুরি বলা যাবে বিস্তারিত যে পরীক্ষা রিপোর্টগুলো আসার পরে।
আমাদের বিশ্বস্ত স্থানীয় যে গুপ্তচর প্লাস স্থানীয় লোকজনের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে সম্ভাব্য কাদের দ্বারা এই জঘন্য কাজটা হয়ে ঘটে থাকতে পারে, এটা আমরা ভেরিফাইয়ের চেষ্টা করছি এবং যত দ্রুত সম্ভব আমরা এটা আইডেন্টিফাই করে আইনগত ব্যবস্থা আইনের আওতায় আনবো।